মনের দুঃখে সাত পাঁচ ভাবতে ভাবতে আমিও বাড়ি ফিরে গেলাম। এ কি রে, এতক্ষণ লাগলো তোর আসতে? কই কই ডাক্তার বাবু কই? কি ব্যাপার নান্টু, তুই চুপ করে আছিস কেন? ডাক্তার বাবুকে পেলাম না বাবা। ডাক্তার বাবুকে পেলি না মানে? ডাক্তার বাবু রুগী দেখার জন্য শহরে গেছে, উনি আজকে আসবেন না। পুরো গ্রাম ঘুরে আমি আরো অন্য লোকের কাছে জিজ্ঞাসা করলাম, কিন্তু অন্য কোনো ডাক্তারের খোঁজ কেউ দিতে পারলো না। এ তো মহা বিপদে পড়া গেল রে। এই বিপদের সময় এবার আমি কি করব? বাইরে এমনিতেই এই দুর্যোগ অঝরে বৃষ্টি পড়ছে, এবার আমি বৌমাকে নিয়ে কি করি?
হ্যাঁ গো, নান্টুকে ডাক্তার ডেকে আনলো।
এই মাগিটা হয়েছে আর একজন, সেই থেকে চিল্লি চিল্লি জ্বালিয়ে মারলো। এ ভোদা কি জানি এই অসময় দুর্যোগের মধ্যে আবার কোন কুলাঙ্গার আসছে। কি হলো? চোদনা হরি কি আবার একা একাই পকাত করে বেড়াই গেল নাকি?
হ্যাঁ গো, এই দেখো তাড়াতাড়ি এসো, ঘরে কার্তিক এসেছে গো।
ব্যাপারটা তো ঠিক বুঝলাম না, কি হইলো?
আর একটু দুন। এ বাবা, এত ঝড় বৃষ্টির মধ্যে হয়েছিল।
হ্যাঁ গো দাদু ভাই।
এ আচ্ছা দাদু, বাবার নামটাকে রেখেছিল?
কে আবার রাখবে, আমার গুণধর বাবা, মানে তোমার ঠাকুরদা রেখেছিল। তোমার ঠাকুরদা তো তোমার বাপের জন্মের আগেই বুঝে গেছিল যে একটা পাকা কুলাঙ্গার হবে।
হ্যাঁ গো, দেখেছো আমাদের দাদু ভাই কত সুন্দর দেখতে হয়েছে? আমার নান্টু ছেলেকে দেখেই তো আমার মন ভরে যাচ্ছে গো।
অত বেশি মন ভরিও না বুঝলা, পরে যখন সেটাই পা তুলে দেবে তখন বুঝবে কেমন লাগে।
ও মা, সে কি গো, এইরকম বলছো কেন?
কেন বলছি সেটা কয়দিন পর বুঝবা। এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এই অকালে যে জন্ম নিয়েছে সে যে কেমন হবে আমার বুঝা সারা। শোন নান্টু, এই ছেলেকে একদম মাথায় তুলবি না বুঝলি। আমি তো শিওর এই ছেলে বড় হয়ে খুব একটা সুবিধার হবে না। বাড়া, এখন আমি খুব ভালো করেই বুঝি যে সেই দিনকে আমার বাবা যা বলেছিল তা ঠিকই বলেছিল। শালা শুয়োরের বাচ্চাটা সে জন্মের পর থেকে আমার হাড় মাংস সব জ্বালিয়ে খাচ্ছে।
এ বাবা, ও মা,
ওই যে সে গোবানির ছেলেটা চলে এসছে।
উফ, বাড়ার বালের বৃষ্টির জন্য পুরো ভিজে গেলাম।
এই কি হয়েছে রে, এত ডাকাডাকি করছিস কেন?
হ্যাঁ বাড়া, দাদু আমাকে কত সুন্দর গল্প বলছিল, উনি এসে দাগ দিয়ে সব পোঙা মেরে দিল। চুদনা গল্প শুনছে, ভোতার বাল বৃষ্টি পড়ছে, দুধকে ঘুমাকে যা।
তুই দাদু ভাইয়ের ওপর না চমকে কি বলবি তাড়াতাড়ি বল।
আমাকে কিছু টাকা দাও তো, বৃষ্টি বৃষ্টি পড়ছে, এটা পিকনিক করবো।
তুই পিকনিক করবি আর তার জন্য টাকা আমাকে দিতে হবে? বাড়ার বাল আমার সারাদিন বৃষ্টির জন্য কাজ হয়নি আর উনি টাকা নিয়ে ফুর্তি করবে।
এই তা বাড়া তোমার কাজ হয়নি সেটা দেখে আমি বাল ছিড়বো নাকি? লেওরা বৃষ্টির দিনে আমার সব বন্ধুরা খিচুড়ি পিকনিক করছে আর আমি ঘরে বসে কি হ্যান্ডেল মারবো?
কি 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 হয়েছে? কি বললি? বাড়া কোনো পিকনিক করতে হবে না, ঘরে আলু সিদ্ধ ভাত আছে, খেয়ে দিয়ে শুয়ে পড় যা।
আমার বন্ধুরা সবাই পিকনিক করছে আর আমি ঘরে আলসিতে ভাত খেয়ে শুয়ে থাকবো, এখানে কি ছিনালি হচ্ছে নাকি? তুই না আমি ঘরে আলসিতে ভাত খেয়ে শুয়ে আছি আর উনি পিকনিক করবে। দাদু একটা করে দেবো না কিন্তু বলে দিলাম। এই সেগো মানে তুই কি বলি রে, সেটাই খুব রস হয়ে গেছে তাই না? চোদ না দেখবি এখনই ধরে গাড় থেতে করে দেবো।
গা থেতে করে দেবে, একবার গায়ে হাত লাগিয়ে দেখ না। তোর এই হাত যদি আমি ভেঙে না ফেলেছি আমরা আমার নামও নান্টু না।
ওরে চোদন, এখন তো দেখছি মায়ের থেকে মাসির দরদ বেশি। হোদ্দা, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় এটা কি আমার ছেলে না তোমার ছেলে?
এই তুই কি বললি? চোদনের বাচ্চা আর কত নিচে নামবি?